السلام عليكم ورحمة الله وبركاته الحمد وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد আজ আমরা এমন একটি জিকির এমন একটি দোয়ার কথা বলবো যে জিকির এবং দোয়া জানে না এমন কোনো মুসলিম পৃথিবীতে পাওয়া কঠিন বলতে গেলে আমরা সকলেই এই দোয়া এই জিকিরটি জানি এই বাক্যটি মুখস্থ আমাদের আছে কিন্তু এই বাক্যের যে ওজন এ বাক্যের যে ওয়েট এ বাক্যের যে গুরুত্ব সেটা আমরা হয়তো অনেকেই উপলব্ধি করতে পারি না মুস্তাদাকা হাকিমে আবু সাইদ খুদ্রি রদিয়াল্লাহ থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত এক হাদিসে নবী করিম সাল্লাহ আলাইস্লামের সাত করেছেন একবার আল্লাহ নবী মুসা আলহি সালাম আল্লাহর কাছে দরখাস্ত করলেন আল্লাহর কাছে আবেদন পেশ করলেন তিনি আল্লাহর সঙ্গে সরাসরি কথোপকথন করতেন সেজন্য কালিমুল্লাহ বলা হয় তাকে আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলতে গিয়ে একবার তিনি আবেদন করলেন আল্লাহ আমাকে আপনি একটি জিকির একটি দোয়া শিখিয়ে দিন যে দোয়া আমি সব সময় পাঠ সব সবসময় আমল করব। আল্লাহ তখন বললেন আপনি এই দোয়াটি সবসময় পাঠ করবেন এই জিকিরটি সবসময় পাঠ করবেন এটা আপনাকে আমি দিলাম মুসা আলহসল সাল্লাম কিছুটা আশ্চর্যন্দিত হয়ে আল্লাহ স্মাতাকে বললেন আল্লাহ

আল্লাহর অস্তিত্ব ছাড়া বাকি সব কিছুকে যদি একটি পাল্লায় রাখা হয় একটি হাতে রাখা হয় আর ইলাহ ইল্লাল্লাহ এই বাক্যকে যদি অপর হাতে অপর পাল্লায় রাখা হয় তাহলে লা ইলাহ ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে এত ওয়েটফুল এ আমল এত ওজনই এই আমল এ জিকির অর্থাৎ সাল্লামকে যে বার্তা দিলেন সেটি হল চাইতে ওজনী এর চাইতে ওয়েটফুল এর চাইতে ভারী এর চাইতে শ্রেষ্ঠ এর চাইতে মর্যাদাপূর্ণ কোনো জিকির আল্লাহর জমিন আর নাই প্রিয় বন্ধুগণ মুসা আলহাতামের জন্য সবচেয়ে স্পেশাল দোয়া হিসাবে সবচেয়ে স্পেশাল জিকির হিসাবে আলাহ স্মাতালা যে দোয়াটি নির্বাচন করলেন যেটাকে সবচেয়ে ওজনী আমল হিসাবে স্পষ্টভাবে ব্যক্ত করলেন সেটি হল ইহ অথচ এটাকে আমরা খুব সাধারণ একটি জিকির মনে করি খুব সাধারণ একটি দোয়া মনে করি আমরা বিশেষ আমল খুঁজে বেড়াই অথচ এর চাইতে বিশেষ এর চাইতে স্পেশাল কোনো আমল আল্লাহর জমিনে আর হতে পারে না জিকিরের মধ্যে যত জিকির আছে যত দোয়া আছে যত আমল আছে সমস্ত জিকিরের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে ওজনী আমল সবচেয়ে ওজনী জিকির হলো এই ইল্লাল্লাহর জিকির মিজানের পাল্লা কেমত দিন যখন নেকামল মাপা হবে তখন আমার নেকামলে শুধুমাত্র লা ইল্লাল্লাহ এর আধিক্য যদি থাকে তাহলে ইনশা আল্লাহ আমার ফাঁকে সব সময় মুখ থেকে অন্তরের গভীর থেকে লা লাহ ইহ উচ্চারণ করতে থাকি অন্তর পরিষ্কার হয়ে যাবে অন্তর ময়লা দূর হবে অন্তরের পেরেশানি দূর হবে অন্তরে আল্লাহ সহাত প্রতি আস্থা বাড়তে থাকবে ইমান বাড়তে থাকবে এবং লাহ ইল্লাহ আমরা যত বেশি করবো তত বেশি সৃষ্টি জগতের অন্য সবকিছু সবকিছুর হারানোর কষ্ট আমরা ভুলতে থাকবো আল্লাহ সুমাতালার কাছে আমরা খুব বেশি নৈকট্য অর্জন করতে পারবো আসুন বলতে থাকি বেশি থেকে বেশি অন্তর অন্তরস্থল থেকে ইমানের সঙ্গে